চলো তোমাদের আজকে একটা জিনিস দেখাবো। তো মালদা থেকে আমি অনেক কষ্ট করে ফুল গাছ নিয়ে এসেছিলাম এখানে। তো দেখো দুটো নয়নতারা গাছ নিয়ে এসেছিলাম, তো দুটোতেই কুড়ি এসে আর একটাতে ফুল ফুটেছে। আর এই যে ঘড়ি গাঁদাগুলোতেও কুড়ি চলে এসেছে। আর সেরকম না, ঘড়ি গাঁদাগুলো বড় হয়নি, কারণ এতদিন ছায়াতে ছিল তো তার জন্য। তো অনেক কষ্ট করে অনেক গাছ নিয়ে এসেছিলাম, অনেকগুলো বেঁচেছে, অনেকগুলো আবার মরে গেছে।
Hello everyone,
good morning, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল পাঁচটা থেকে আমার ব্লগটা শুরু করছি। I hope তোমাদের কাছে ব্লগটা ভালো লাগবে। আর সম্পূর্ণ ব্লগটা দেখার অনুরোধ রইল সবাইকে। তো সকালবেলা উঠে ঠাকুরকে প্রণাম করে বাসি ঘরটা ঝাড়ঝাঁটা দিয়ে চলে গেছিলাম ফুল তুলতে। আর দেখালাম তোমাদের তো ফুল গাছ এনেছে উল্টো ওগুলো।
এই যে আটটা থেকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে।
এদিকে দেখো সকাল সকালে কিন্তু বৃষ্টি ছিল না,
আর এদিকে তো ব্রেকফাস্ট করতে করতে এই যে কাঁচরা গাড়ি চলে এসেছিলো, তো কাঁচরা দিয়ে দিলাম। তো আবার।
তারপর ব্রেকফাস্ট করে হাজব্যান্ড চলে গেছে অফিসে। আর কয়েকদিন আগে আমাদের তো ওই যে কলমি শাক নিয়ে এসেছিলো দু মুঠো কুড়ি টাকা দিয়ে, আর এইখানে অল্প অল্প মুঠো তাও কুড়ি টাকা দাম। আর যে এই শাকগুলো তো আমরা মানে জলে হতো অতটা খেতাম না, তাই এখানে এখন শাক কোথায় পাবো? তাই যেগুলোতে একটু একটু শিকড় হয়েছিল ওগুলো বালতিতে রেখে একটু বড় হয়েছে শিকড়গুলো, তাই ভাবলাম এই জায়গাটা একটু নিচু আছে, এই এইখানে ইল লাগিয়ে দিই, হলে যদি ভালো হয় তাহলে তারপরে পরে খেতে পারবো শাক। আর সবসময় দেখবে একঘেয়ে খেতে ভালো লাগে না, একটু শাক টাক ভালো লাগে খেতে। তো এখানে তো প্রচুর দাম। চলো আজকে তোমাদের দেখাবো কটা দোকান, আজকে একটু বাজার করতে যাব। আর দেখবে বন্ধুরা, সংসারটা চালানো কিন্তু খালি হাজবেন্ডের মানে দায়িত্ব না, সেখানে মানে ওয়াইফ মানে আমাদেরও কিন্তু অনেকটা দায়িত্ব। কারণ সে ইনকাম করে যা এনে দেবে সে তাতেই যদি তুমি বসে বসে খাও তাহলে কিন্তু দেখবে অভাব অনটন ছাড়া আর কিছুই হবে না। একটু যদি একটু হাত নাড়িয়ে বা কিছু লাগিয়ে খেলে কিন্তু আয়ও হয়, সংসারটা উন্নতির দিকেও যায়। কারণ আমরা ছোটোবেলা থেকেই দেখেছি আমার মা অনেক গাছ লাগাতো, অনেক। আমরা ছোটোবেলা থেকে সেরকম কোনো সবজি কিনে খাইনি, কোনোই সবজি কিনে খাইনি সেরকম।
ডাঁটা হতো, অনেক লঙ্কা টঙ্কা সব কিছুই হতো আমাদের বাড়িতে, গ্রামের বাড়ি ছিল। তো দেখতাম মা অনেক গাছ লাগাতো, আমরাও সাথে সাথে লাগিয়ে দিয়েছি মার সাথে সাথে। তো মা খুব অসুস্থ হওয়ার পরও মার সাথে লাগিয়ে দিয়েছি। তো আমার মা তো এখন আর এখানে মানে এখানে নেই, স্বর্গে চলে গেছেন।
যে খুব অসুস্থ ছিল, তাও যখন বাড়িতে ছিল তাও গিয়ে দেখেছি পালং লা পালং শাক লাগিয়েছে, মূলো লাগিয়েছে, গাজর লাগিয়েছে, তার কুমড়ো লাগিয়েছে। মা যে মারা গেছে তাও পরেও সেগুলোতে কুমড়ো খেয়েছে সবাই। তারপর সিম, এগুলো সব সব কিছুই আমাদের বাড়িতে হতো। তাই যখন কোথাও দেখি না কেনা, ও তখন আমার খুব ভয় করে যে কী করে সংসার চালাবো, কী করব। তো এখানে এসে দুই মাস হলো, তো লঙ্কা গাছ লাগিয়েছি, তারপর হচ্ছে পুঁই পুঁই গাছ লাগিয়েছি, তারপরে যে কমলি শাক লাগালাম, তারপরে এসে
উচ্ছে গাছ লাগিয়েছিলাম কিন্তু উচ্ছে গাছটা হয়নি। তারপরে মিষ্টি কুমড়ো গাছ লাগিয়েছিলাম, তাও হয়নি। অনেক বেগুন লাগিয়েছি, এখানে কিন্তু হবে না, মানে সবসময় বান্দর থাকে খেয়ে ফেলবে, তাও লাগিয়েছি, যদি হয় তাও খেতে পারবো। তাহলে সংসারটা চালানো দুজনেরই দরকার, ওই একজন ইনকাম করবে আর একজন বসে বসে খাবে, তাহলে আর সংসারটা সেরকম চলবে না।
তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, প্রতিদিনের কাজ যেগুলো আছে সেগুলো সব করা হয়ে গেল, মোছামুছি করে যে।
ফ্যানটা চালিয়ে দিলাম।
আর এগুলো তো নিত্যদিনের কাজ করতেই হবে, আর হচ্ছে ডেলি ব্লগ এগুলো দিতেই হবে, নাহলে তো হবে না, কি দেবো। আর এই যে ভাবলাম আজকে যে ইটা আছে, মপটা আছে, সার্ফ দিয়ে ধুয়ে দিই। আর এই যে নোংরা ফেলা এটা, এটাতেও ভালো করে পরিষ্কার করে আজকে ধুয়ে দিচ্ছি, ওগুলো কেচে দেবো।
তো এগুলো কাজ কমপ্লিট করে জামা কাপড় তো ভিজিয়ে রেখেছি।
আর এখন তো বৃষ্টির দিন, কখন বৃষ্টি হয় না হয়, সবসময় একটু রোদ উঠলেই জামা কাপড় কেচে দিতে হয়। এই যে চলে গেছিলাম স্নান সেরে পার্লারে, আজকে ভাবলাম পার্লারে ভুরু সেভ করবো। আর এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম এখানে কটা এসে। আর দেখো এটা কিন্তু আমাদের স্টেশনের ভেতরেই পার্লার। এই যে ফার্স্ট টাইম ভুরু সেভ করছি, কিন্তু আমার না ভুরু সেভ করতে গেলে প্রচুর লাগে, প্রচুর লাগে। বলেছি কি হালকা করো, দাঁড়া দাঁড়া একটু রেস্ট নিয়ে নিয়ে তারপর আমার ভুরু সেভটা করো, আমি অত খুব ব্যথা লাগে আমার। তো দেখো কেমন হয়েছে। আর বলছি কি তুমি শেখো, আর আমি আবার গিয়ে কিন্তু একজনের চুলও বেঁধে দিয়েছি স্টাইলিশ করে। তো বললো তুমি শেখো, তুমি তো অনেক পাতলা আছো, আর কথাও বলো সবার সাথে। তাই আমি বললাম আমি তো এখনও হিন্দি কথা বলতে পারি না, তাই শিখে যাবে। তো ভুরু সেভ করে এই যে সবজি বাজার চলে এসেছি।
এই লেবুগুলো দেখছো এক একটা আট টাকা করে বিক্রি হয় এখানে, অনেক দাম সবজির এখানে অনেক দাম।
আর এটা এখানে কিন্তু একটাই দোকান,
তো আমি ঢেঁড়স নিয়েছি, পটল নিয়েছি, আর লঙ্কা নেব। আর ওইদিকে দোকান গ্রসারি দোকান থেকে নেব নুনের প্যাকেট আর হলুদের প্যাকেট নেব। আর এই যে দেখো সবজি এই দোকান থেকে সবাই নেয়।
ওরাও জানো তো সেরকমই বিক্রি করে। কোনো যে অ্যাপেল ট্যাপেল দেখছো না, এগুলো অতটা ভালো না, ওই শুটকো হয়ে গেছে, পচা টচা এরকমই বিক্রি করে, কিন্তু প্রচুর দাম তাও। চলো এই যে বাজার করে চলে যাচ্ছি রুমে। তো বাইরেটা বেরিয়ে গেলাম, আর একটু দেখো একটু হালকা করে ভিডিও করলাম, এখন তো হাজবেন্ড নেই তাই চুপি চুপি করলাম। তো এখন অনেকটাই রোদ উঠেছে, জামা কাপড়গুলো শুকিয়ে যেতে পারে। আর এই যেটা হচ্ছে আমাদের কোয়ার্টারের রাস্তা, এখান দিয়ে নেমে যাব। চলে এসেছি কোয়ার্টারে। পার্লারে গেছিলাম তো অনেকটা সময় থেকেছি, এখন তাড়াহুড়ো করে এসে লঙ্কা ছিল না, তো ভাবলাম লঙ্কাটাও নিয়ে এসে আর পার্লারের কাজটাও করে আসি। তো গেছিলাম আর অনেকটাই বেলা হয়ে গেছে, একটা বেজে গেছে। এখন তাড়াতাড়ি রান্না করে নেব। চলো আমাদের রান্না করা হয়ে গেছে, তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে, সব অফ ক্যামেরায়। এখন একটু রেস্ট নিয়ে এই যে দুপুরে বিকেলের কাজগুলো সেরে নিচ্ছি, ঝাড়ঝাঁটা দিয়ে নিচ্ছি। আর যদি এখন একটু ভুল করে দরজা খোলা থাকে না, একদম বান্দর চলে আসবে। এই যে আমি এরকম রেখে গেছি, তো একটু পরে পাপোশ আনতে যাব, তার জন্য রেখেছি, নাহলে তো এসে তো তোমাদেরকে দেখালাম যে কীরকম ঘর দরজা টানে, যে খোলা আছে নাকি। বান্দরগুলো প্রচুর চালাক।
তো পাপোশগুলো রোদে দিয়ে দিয়েছিলাম, অনেকটাই রোদ উঠেছে তার জন্য দিলাম। আবার কখন বৃষ্টি হয় না হয় সেই জন্য সব মানে একটু রোদ উঠলেই দিয়ে দিই। আর আমাদের যে ফ্রিজ এনেছে তারপরে যে আর কিছু ডিম টিম রাখা হয়নি, তো ধুয়ে আজকে রেখে দিচ্ছি। চারটাই ডিম ছিল, তো ভাবলাম ফ্রিজে রেখে দিই। আর ফ্রিজের তো ছটা ডিমের তাক রয়েছে, বেশি রাখা যাবে না, ছটায় রাখা যাবে। আর এটা তো চারটা আছে, তো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এই যে। আর জামা কাপড়গুলো না এতটা শুকায়নি, হালকাগুলো শুকিয়ে গেছে। আর এই যে যেগুলো প্যান্ট গেঞ্জি আছে ওগুলো আর শুকায়নি, ওগুলো ওই যে বারান্দায় এনে মেলে দিচ্ছি। আর ফ্যানটা চালিয়ে দিলে আর শুকিয়ে যাবে, মানে জলটা ঝরে গেছে। চলো বিকেলের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন একটু ফ্রুট খাওয়া যাক। বেদানা আপেল খাওয়া হয় না, ওই রাত থেকে যায় তো থেকেই যায়। আর আমি কেমন যেন হয়ে গেছি, কোনো কিছুই আর ভালো লাগে না, আর খেতেও ইচ্ছে করে না। আগে ভাবতাম যে যা পাবো তাই খাবো, কিন্তু এখন আর ভালো লাগে না খেতে, কিচ্ছু খাই না, না বিস্কিট খাই, কিচ্ছু না। তো বকা বকাও খেতে হয় সেরকম। তো ভাবলাম এখন বিকেল হয়েছে তো খেয়ে নিই। তো আর এই যে সন্ধ্যা লেগে গেছে প্রায়, তো জানলাগুলো আটকিয়ে দিচ্ছি, নাহলে লাইট জ্বালানো থাকলে না বাইরে থেকে পুরোটাই দেখা যায়।
দিতে হয়। আর সবাইকে গুড ইভিনিং। তো যারা আমার ভিডিওটা দেখেছো, যদি একটু ভালো লেগে
তার জন্য সন্ধ্যার সময় যে পর্দাটা টেনে থাকে তাহলে একটা লাইক করে যেও, আর যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে যেও, আর আমার পাশে থেকে যেও। আর দেখো একটু সন্ধ্যাবাতি দিতে গেছি তো বাইরে থেকে আমাকে আটকে দিয়েছে, তার কোথায় চলে গেছেন জানি না, খুলতে পারছি না, বাইরে চলে গেছে দিয়ে, তো আমি আর যেতে পারলাম না বাইরেটা। এ রাম, এডিট করা ভুল হয়ে গেছে, আগে এটা হতো তারপর সন্ধ্যাবাতিটা লাস্টে হতো, তো যাই হোক ভুল হয়ে গেছে, সবার কাছে সরি। এটা আগে হতো আর সন্ধ্যাবাতি দেওয়াটা লাস্টের দিকে হতো, বুঝতে পারিনি। তো চলো এখন সবাইকে গুড ইভিনিং। কি বলবো আর,
বাসনগুলো জায়গা মতন রেখে দিচ্ছি।
তো তারপর যে সকালবেলা ছোলা ভিজিয়ে রেখেছিলাম ওগুলোই এখন একটু তুলে তারপর জল ঝরিয়ে কাপড়ে মুড়ে রেখে দেব।
এই যে গ্লাসে করে ভিজিয়ে রেখেছি, দেখবে সকালের দিকে ভিজিয়ে রাখলে জলটা খাওয়া হয়েছে, আর বিকেল সন্ধ্যার দিকে যদি সেটা তুলে বাটিতে রেখে তারপর কাপড় দিয়ে আটকানো যায় তাহলে একদম সকালবেলা ভালো অঙ্কুরিত হয়। তো সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে সকাল আটটায়।